মাদিনা কতদূর কি বিকাল কি দুপুর, মদিনা কতদূর কি বিকাল কি দুপুর, ভাবিয়া দিন চলে যায় কি যে করিতাম আমি, ভাবিয়া দিন চলে যায় কি যে করিতাম। বারে বারে মন চায় মদিনা যাইতাম আমার, বারে বারে মন চায় মদিনা যাইতাম। মদিনা কত দূর কি বিকাল কি দুপুর, মদিনা কত দূর কি বিকাল কি দুপুর, ভাবিয়া দিন যেন যায় কি যে করিতাম আমি, ভাবিয়া দিন যেন যায় কি যে করিতাম। বারে বারে মন চায় মদিনা যাইতাম আমার, বারে বারে মন চায় মদিনা যাইতাম। মদিনায় শুয়ে আছেন আমার নবীজি, ডানা যদি থাকতো উড়াল দিতাম। মদিনায় শুয়ে আছেন আমার নবীজি, ডানা যদি থাকতো উড়াল দিতাম। ঘরবাড়ি সংসার নাই আমার দরকার, ঘরবাড়ি সংসার নাই আমার দরকার, একবার যদি মায়ের নবীরে আমি পাইতাম, হায়রে একবার যদি মায়ের নবীরে আমি পাইতাম। বারে বারে মন চায় মদিনা যাইতাম আমার, বারে বারে মন চায় মদিনা যাইতাম। মদিনা কত দূর কি বিকাল কি দুপুর, মদিনা কত দূর কি বিকাল কি দুপুর, ভাবিয়া দিন যেন যায় কি যে করিতাম, হায়রে ভাবিয়া দিন যেন যায় কি যে করিতাম। বারে বারে মন চায় মদিনা যাইতাম আমার, বারে বারে মন চায় মদিনা যাইতাম। মদিনা মদিনা শুধু এই ভাবনা, মনেতে বাসনা মদিনা যাইতাম। মদিনা মদিনা শুধু এই ভাবনা, মনেতে বাসনা মদিনা যাইতাম। মদিনা মরুর পথের ধুলি, মদিনা মরুর পথের ধুলি, একবার পাইলে আমি গায়ে মাখিতাম, হায়রে একবার পাইলে আমি গায়ে মাখিতাম। বারে বারে মন চায় মদিনা যাইতাম আমার, বারে বারে মন চায় মদিনা যাইতাম। মদিনা কত দূর কি বিকাল কি দুপুর, মদিনা কত দূর কি বিকাল কি দুপুর, ভাবিয়া দিন যেন যায় কি যে করিতাম, হায়রে ভাবিয়া দিন যেন যায় কি যে করিতাম। বারে বারে মন চায় মদিনা যাইতাম আমার, বারে বারে মন চায় মদিনা যাইতাম, বারে বারে মন চায় মদিনা যাইতাম।